আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো শুভ সকাল সবাইকে। দুপুরে রান্নার জন্য রান্নাঘরে আসছি। তো আজকে একটু তাড়াতাড়ি রান্না বান্না করব, অনেক রান্না বান্না করতে হবে। এখানে একটা ইলিশ মাছ বের করছি, ইলিশ মাছ রান্না করব। আর গরুর মাংস ভিজাইছি, যে মাত্রই ভিজাই দিলাম, দুই পোটলা ভিজাইছি। আর এখানে মোটামুটি বড় সাইজের একটা ইলিশ বের করলাম। তো ইলিশ মাছ বোনা করব। আর ইলিশ মাছ বোনা করি না ঝোল করি এখনো বলতে পারতেছি না। তো ইলিশ মাছ রান্না করব, ছেলেদের জন্য রান্না বান্নাগুলো করব। আর গরুর মাংস আর কি সাথে রান্না করি তো দেখতেই থাকেন, সাথেই থাকেন। আর মাছটা এখন আঁশটা ছুটায় নিব চামচ দিয়া। একটু বরফ থাকতে থাকতে দেখা গেছে কাটলে ইলিশ মাছ ভালো থাকে, তা না হলে পিসগুলো তেমন একটা ভালো হয় না। সব কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি। তো ইলিশ মাছগুলো দেখা গেছে একটা পটল দিয়ে রান্না করব, ঝোল করব, আর একটা টমেটো দিয়ে বোনা করব। তো সেজন্য সব কিছু কেটে কুটে রেডি করে ফেলছি। আর কাতলা মাছ ভেজেছি, কাতলা মাছ দিয়ে আমি মাসকালার ডাল রান্না করবো। ফ্রিজে মাসকালার ডাল আছে। আর মাছগুলো হালকা একটু ভেজে তারপর রান্না করব। তো একটু ভেজে নিই, লবণ হলুদ আর মরিচ মাখিয়ে নিছি, অল্প একটু ভাজি। বিসমিল্লাহ। আর গতকালকে রাত্রে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে। সকাল সকাল দেখেন কি পরিমাণ রোদ উঠছে বাইরে, প্রচুর রোদ, বৃষ্টি পড়া রোদ আর অসহ্য লাগে। এখান থেকে কিছু আবার উঠে রাখছি, পটল দিয়ে রান্না করব আর এতটুকু বোনা করবো টমেটো দিয়ে ছেলেদের জন্য। তো আস্তে আস্তে মাছগুলো ভেজে নিই, হালকাই ভাজবো, বেশি ভাজবো না। মাছটা তাজা ছিল, তো কিছুদিন আগে নিয়ে আসছিল, তো এটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তাজা মাছ দেখেন অবস্থা। তো মাছগুলো তুলে রাখলাম। আর এখন পটল দিয়ে যে মাছটা রান্না করব, এই যে সেটাও ভেজে ফেলছি। মাছের বোনাটা টমেটো দিয়ে বসায় দিলাম, সব মশলা দিয়ে টমেটো দিয়ে দিই, তো আগে ভাগে দিয়ে দিলাম। তো দেখা গেছে টমেটোগুলো ভালো সিদ্ধ না হলে তরকারি খেতে ভালো লাগে না। আসলে টমেটো এখানকার টমেটো দেখা গেছে সিদ্ধ হতে চায় না। কষানোর মধ্যে দিয়ে দিলাম। আর পটল বেশি কেটে ফেলছি, তো ভাবলাম এখান থেকে কিছু ভাজি করে ফেলি।
কয়েক পিস ভাজি করব আর এগুলা তরকারি রান্না করব মাছ দিয়ে। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে। আর কারেন্টের যে অবস্থা করে আল্লাহ, একবার গেলে তিন চার ঘন্টার আগে আসে না। তো টমেটো মশলার সাথে ভালোভাবে কষিয়ে পানি দিয়েছিলাম, তো পানি দিয়ে অনেকক্ষণ জাল করে নিচে এখন মাছগুলো দিয়ে দিই। তো ইলিশ মাছ আপনারা যে যেভাবে রান্না করবেন সেভাবে খেতে টেস্টি হয়, আর যে কোনো সবজি দিয়ে রান্না করলে ভালো লাগে। তো আমার ছেলেরা দেখা গেছে অন্য কোনো সবজি খেতে চায় না বেশি একটা, টমেটো আলু আর কচু ছাড়া। তো কচু দিয়ে তো ওই দিন রান্না করলামই, দেখলেনি। তো আজকে ভাবলাম টমেটো দিয়ে এভাবে রান্না করি। আর মাছ এখানে ভেজে রাখছি কিছু, পটল দিয়ে ঝোল করব। একটা কাঁচামরিচও দিয়ে দিব নামানোর আগে। তো পটল দিয়ে মাছ দিয়ে রান্না করবো, ইলিশ মাছ দিয়ে। এখানে মশলাটা ভালোভাবে কষায় নিলাম, মরিচ ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে পটলগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে ঝোল দিয়ে দিব। ইলিশ মাছ দিয়ে পটল দিয়ে রান্না করলে বেশ ভালো লাগে, বেগুন দিয়েও আবার কচু দিয়েও। ইলিশ এমন একটা সবজি, যে কোনো কিছু দিয়ে রান্না করবেন, যে কোনো সবজি দিয়ে খেতে ভালো লাগবে। বলতে চাইছিলাম ইলিশ এমন একটি মাছ, বলে ফেলছি সবজি, মাথা আলাদা হয়ে খেয়ে গেছে আমার। তখন মাংসটা প্রসেসিং করে নিব, আর মাসকালার ডাল রান্না করবো। অনেকদিন পর ভাবতেছি আজকে ডাল রান্না করি। মাসকালার ডাল ফ্রিজে আছে, মাছের মাথা আর লেজ কাতলা মাছের এটা দিয়ে রান্না করবো, অল্প একটুই করবো। আর পটলগুলো দেখেন মাঝখান দিয়ে একদম যে বিচিগুলো ফেলে দিছি, অনেক বেশি বাড়তি ছিল, তো বাড়তি বেশি দেখা গেছে ভালো লাগে না কামড়ের মধ্যে পড়লে। তো তরকারিটা নামিয়ে পটল ভাজা করে তারপর ডাল রান্না করব, তারপর গরুর মাংস রান্না বান্নার আইটেম আজকে অনেকই। পটলটা ভালোভাবে কষিয়ে ঝোল দিয়ে দিলাম, তো ঝোল ঝোলে রাখবো এই তরকারিটা। মাছও দিয়ে দিলাম, কষতে হোক।
দিয়ে মাংসগুলো আমি কেটে নিতেছি। একবারে অনেক বেশি, এতগুলো রান্না করতে গেলে দেখা গেছে মানে হিমশিম খেয়ে যায় আমি, কাটাকাটি করতে হয় অনেক বেশি। তো ইলিশ মাছ দিয়ে পটল দিয়ে ঝোল তরকারি হয়ে গেছে। আর এখন মাসকলার ডালটা বসাবো, তারপর বাজি করবো পটল ভাজি। কালারটা কত সুন্দর হয়েছে দেখেন তরকারি। তো মাসকলার ডালটা বসায় দিলাম, একটু আদা বাটা, রসুন বাটা, তারপর জিরার গুঁড়া সব কিছু দিয়ে মশলাটা ভালোভাবে কষা নেব। কাঁচামরিচ দিয়ে দিলাম কয়টা, মাছের মাথাগুলো দিয়ে দিব। মাছের মাথা না বলতে মাছের মাথার যে অংশটা থাকে এটা আর লেজ। অল্প করে যখন রান্না করব সেজন্য ভাবলাম দুই পিস নিলেই হবে আমার, এখান থেকে আর উঠায় রাখছি। তো ভালোভাবে কষায় নিই মাছের মাথা ও লেজটা, তারপর পানি দিব। তো পানিটা অনেকক্ষণ জাল হয়েছে, আর এখন ডাল দিয়ে গুটনি দিয়ে গোটা দিয়ে দিব। তো মাসকলার ডাল অনেকজনে অনেকভাবে রান্না করে, তবে আমি এভাবেই করি। এক একজনের রান্না এক এক রকম। আস্তে আস্তে দিব, সব একসাথে দিয়ে দিলে দেখা গেছে ডাল গাঢ় হয়ে যাবে। গাঢ় হবে না, আবার এটা পাতলা হবে না, মাঝামাঝি স্টাইলের হবে। আর একটু লাগবে, গুড়নি দিয়ে সুন্দর করে গোটা দিয়ে দিব। তো পটল ভাজাটা বসায় দিলাম, ডালটা রান্না করে ফেলছি এই যে। আর এখন মাংসগুলো সব হাতে মাখিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিব। সব মশলা দিয়ে দিলাম, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, তারপর হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, এলাচ, দারচিনি সব কিছু দিয়ে হাতে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিব। পাতিলটা ছোটো হয়ে গেছে, তো মশলাটা ভালোভাবে ঢুকুক, তারপর আধা ঘন্টার মতো রাখবো, তারপর রান্না করবো। আর কিছুক্ষণ ভালোভাবে মাখিয়ে রাখি, পেঁয়াজও দিয়ে দিব সাথে।
দই পাতিলে নিছি, এই যে পাতিলটা ছোট হয়ে গেছে, ভালোভাবে না মাখলে দেখা গেছে তেল মশলা ভালোভাবে ঢুকবে না। কিছুক্ষণ মাখিয়ে রাখবো, তারপরে রান্না করবো। সরিষার তেলও দিয়ে দিছি, সুন্দর করে মাখিয়ে রাখলে দেখা গেছে এমনিতে মশলা ভালোভাবে মাংসের ভিতরে না ঢুকলে ভালো লাগে না। সব দিয়ে হাতে মাখিয়ে আজকে ভাবলাম রান্না করবো, অন্যদিন কষিয়ে রান্না করি। দুপুরে খাবার খেতে বসলাম, পটল ভাজি আর এই যে মাসকালের ডাল, আর আছে হলো ইলিশ মাছের তরকারি। পটল দিয়ে রান্না করছি, তো আমি ইলিশ মাছের তরকারি এখন খাবো না, অনেকদিন পরে ডালটা রান্না করছি। ডাল আমার খুবই প্রিয় ডাল, মাছের মাথা দিয়ে। মাছের মাথা বলতে মাছের মাথারই অংশ আর লেজ দিয়ে রান্না করছি, কাটা ফেলে দিছি। বিসমিল্লাহ। তো পটল ভাজা দিয়ে খাওয়া শেষ করলাম, এখন ডাল নেই, ডাল খেয়ে দেখি মাছের মাথা দিয়ে কেমন হয়েছে। শীতের দিনে ডালটা খুব বেশি মজা হয় রান্না করলে, মাসকলাইয়ের ডাল। গরমের দিন ঠিকঠাক মতো স্বাদ পাওয়া যায় না, তবে শীতের সময় ডালের স্বাদ ঠিকঠাক মতো পাওয়া যায়। মোটামুটি ভালোই হয়েছে, তবে কাঁচামরিচ চটকিয়ে খাইতে আমার কাছে খুবই ভালো লাগে। তো দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমায় পড়ছিলাম, ঘুম থেকে উঠছি, আসরের নামাজ পড়লাম। আর দুধটা আমি ঘন গাঢ় করে জাল করে নিছি, সেমাই রান্না করব, সাথে এই যে গুঁড়া দুধ অ্যাড করব। আর গুঁড়া দুধ দিয়ে সেমাই রান্না করলে খেতে মজা হয়। দুধটা অনেকক্ষণ জাল করে নিছি, আর সেমাইগুলো দিয়ে দিব। আর সেমাইগুলো দেখেন কতটা কড়া ভাজা, আজকে সেমাইগুলো খুবই ভালো। আর কড়া ভাজা সেমাই তো ভালোই লাগে বরাবর। এই সেমাইটা অনেক কড়া ভাজা দেখেন।
এদিক দিয়ে আমি মাংস বসাইছিলাম কুকারে, তো আস্তে আস্তে মাংসটা হচ্ছে। তো সব রান্না বান্নাই সানি জামির জন্য। সানি বলতেছে আসবে, তো খাবার দাবার শেষ হয়ে গেছে, তো নিয়ে যাবে আসা, মানে আমাদের যাওয়ার কথা ছিল, তো এখন আর যাবো না, সানি আসবে এসে নিয়ে যাবে। তো বলছে সেমাই রান্না করে দেওয়ার জন্য, ওই দিন মোরাব্বা বানালাম, মোরাব্বাও রাখলাম। তো গুঁড়ো দুধটা দিয়ে দিব সামান্য একটু পানি মিশিয়ে। তো কারেন্ট সে কখন গেছে। এখানে তো দুপুরবেলা ইলিশ মাছের তরকারি রান্না করছিলাম ছেলেদের জন্য, টমেটো দিয়ে একটু লসলসা করে রান্না করছি। আর কারেন্ট একবার গেলে তিন চার ঘন্টা ছাড়া আসে না। এখন যে কারেন্টে এত ডিস্টার্ব করে, বিশেষ করে রাত্রেবেলা তো অসম্ভব। আর দুপুরবেলা দেখেন ভাত রান্না করছি, শুধু আমি একা খাইছি, তো ভাতগুলো রয়ে গেছে, এগুলো ফ্রিজে রেখে দিব। তো ফেললে দেখা গেছে ফেলতে তো মন চায় না, দানা জিনিস তো বুঝিনি। আর এখানে সেমাই দেখেন এক বক্স সেমাই রান্না করছি আমার ছেলেদের জন্য। তো গতকালকে রাত্রে সানি ফোন দিয়া বলতেছে ওরে বেশি করে সেমাই রান্না করে দেওয়ার জন্য, দুধ সেমাই। তো গাঢ় দুধ জাল করে কারেন্ট চলে আসছে। এখানে সেমাই রান্না করা হয়েছে আর গুঁড়া দুধ দিছি। সেমাইটা দেখেন কতটা লোভনীয় হয়েছে, আর খেতেও নিশ্চয়ই মজা হবে। তবে আমি একটু টেস্ট করি নাই, কারণ দেখা গেছে আমি মিষ্টি জাতীয় জিনিস খুব কমই পছন্দ করি, জাল আর টক জাতীয় জিনিস আমার খুবই ভালো লাগে। আর এখন সেমাইটা ঠান্ডা হয়ে গেছে, এখন ফ্রিজে রেখে দিব, ডিপ ফ্রিজে। তো মোটামুটি হালকা হালকা গরম আছে মনে হইতেছে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।